যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা এই বই থেকে পাঠ। এবারের বিষয় শ্রীমা শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে। এবারের তৃতীয় স্বামী বিজ্ঞানানন্দ। 1897 সনে স্বামী বিজ্ঞানানন্দ তখন তার পূর্বাশ্রমের হরিপ্রসন্ন নামে পরিচিত ছিলেন। যখন আলমবাজার মঠে যোগ দেন, সেই সময়ে শ্রীমার স্বরূপ সম্পর্কে তার স্পষ্ট ধারণা ছিল না। সম্ভবত শ্রীমাকে তিনি কিছুদিন পর্যন্ত গুরুপত্নীর অধিক কিছু মনে করতেন না। তার এই ভ্রান্তি দূর করে দেন স্বামী বিবেকানন্দ। কিভাবে স্বামীজি তাকে শ্রীমায়ের স্বরূপ বুঝিয়ে দেন, সেটি বিজ্ঞানানন্দজি পরবর্তীকালে একদিন বেলুড় মঠে ভক্তদের নিকট ব্যক্ত করেন। সেদিন তিনি বলেন, আমি মা ঠাকুরের কাছে বেশি যেতাম না, স্বামীজি কি করে তা জানতে পারেন? শ্রীশ্রীমা তখন বলরাম মন্দিরে। সেখানে স্বামীজি একদিন আমায় জিজ্ঞেস করলেন, পেশন, মাকে প্রণাম করতে গিয়েছিলে? আমি বললাম, না মশাই। স্বামীজি বললেন, সে কি, এক্ষুনি যাও, মাকে প্রণাম করে এসো। তাই শুনে আমি তো মাকে প্রণাম করতে গেলাম। মনে মনে ভাবছি কোনো প্রকারে ঢিপ করে একটা প্রণাম করে চলে আসবো। মাকে প্রণাম করে উঠতেই স্বামীজি পেছন থেকে বলছেন, সে কি পেশন, মাকে এই করে প্রণাম করতে হয়? সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করো, মা যে সাক্ষাৎ জগদম্বা। বলেই তিনি সাষ্টাঙ্গ হয়ে মাকে প্রণাম করলেন। আমিও মাকে আবার সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করে চলে আসি। জয় মা।